হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আমি অনেক ভালো আছি। চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো এতদিন ধরে ব্লগ ভিডিও শেয়ার করছিলাম, আমি কি করছি না করছি, নিত্য নতুন সব রকম ভিডিও শেয়ার করছিলাম, বাট হয়তো তোমাদের সেই সব ভিডিও পছন্দ নয়। তো যাই হোক, আবার পুরনো সেই ধরনের ভিডিও নিয়ে চলে এলাম যেটা তোমরা বেশি ভালোবাসা দাও। এতদিন যাবৎ ভিডিও ঠিকঠাক মতো দেওয়া হয়নি, কারণ অনেক সমস্যার মধ্যে ছিলাম, আর সমস্যাগুলো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আমার চ্যানেলে যারা যারা নতুন বন্ধুরা আছো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অল করে দাও, যাতে আমার সব নোটিফিকেশানগুলো তোমাদের কাছে চটজলদি পৌঁছে যেতে পারে। তো চলো বেশি বকবো না, ভিডিওটা স্টার্ট করা যাক। যখন বাস্তবতাকে মেনে নিতে শিখবেন তখন জীবন অনেক সহজ হয়ে যাবে। ভালো মানুষদের বেশি যাচাই করতে হয় না, কারণ তারা তাদের কাজে পরিচিত হয়। যে আপনার পাশে সত্যিই থাকবে তাকে কখনো ধরে রাখতে হয় না। মানুষ যত কম বলবে তত বেশি মূল্যবান হয়ে উঠবে। নিজের মূল্য নিজেই বুঝতে শিখুন, কারণ অন্যরা সব সময় আপনাকে সঠিক মূল্য দেবে না। সত্য বলা সহজ, কিন্তু গ্রহণ করা কঠিন। সময় একমাত্র এমন শিক্ষক যে জীবনের সমস্ত ভুলের শিক্ষা দিয়ে যায়। যারা আপনার অবমূল্যায়ন করে তাদের মূল্য দেওয়া বন্ধ করুন। ভালোবাসা মানে শুধুই বলা নয়, প্রমাণ করাও জরুরি। যদি কেউ আপনাকে অবহেলা করে তাহলে নিজেকে প্রমাণ না করে দূরে সরে যান। যারা পেছনে কথা বলে তারা আসলে আপনার পেছনেই থাকে। কঠিন সময় মানুষকে সবচেয়ে ভালো শিক্ষা দেয়। সবচেয়ে বিপজ্জনক মানুষ সে যে আপনার কাছ থেকে ভালো ব্যবহার পেয়ে কৃতজ্ঞ না হয়ে আপনাকে কষ্ট দেয়। সত্যিকারের বন্ধুরা আপনার চেহারা নয়, আপনার মন দেখে। মানুষের আসল রূপ তখন বোঝা যায় যখন আপনি তার কাছে উপকারী নন। অন্যকে বদলানোর চেয়ে নিজেকে বদলানো অনেক সহজ। শুধু দুঃখ সময়ে পাশে থাকা লোকেরাই আপনার প্রকৃত আপনজন। কিছু সম্পর্ক শুধু অভ্যেসে টিকে থাকে, ভালোবাসায় নয়। যে ভুল স্বীকার করে সে বড় হয়, আর যে অস্বীকার করে সে আরও ছোট হয়। অতিরিক্ত ভালোবাসা মানুষকে দুর্বল করে দেয়। একটি খারাপ সম্পর্কের চেয়ে একাকিত্ব অনেক ভালো। অহংকার কখনো কারোর ভালো করেনি, শুধু ধ্বংসে ডেকে এনেছে। সফল মানুষরা অন্যকে ছোট করে না, তারা নিজের উন্নতিতে মনোযোগ দেয়। আপনার মূল্য কখনো কম মনে করবেন না, কারণ সস্তা মানুষেরা তা বুঝবে না। ভালো থাকার একমাত্র উপায় হলো নিজের ভুল স্বীকার করা এবং এগিয়ে যাওয়া। যে আপনার জীবনে থাকতে চায় সে সব অবস্থাতেই থাকবে। জীবন শুধু স্বপ্ন দেখার নয়, তা পূরণের জন্য পরিশ্রম করতে হয়। মানুষ বদলায় না, শুধু তাদের স্বার্থ বদলায়। যে বেশি কথা বলে সে কম কাজ করে। একবার বিশ্বাস ভেঙে গেলে তার আগের মতো জোড়া লাগে না। মিথ্যা মানুষেরা মুখোশ লুকাতে পারে, কিন্তু চিরদিনের জন্য নয়। অন্যের মতামত আপনার জীবনের সিদ্ধান্ত নির্ধারণ করতে পারে না। যে মানুষ আপনার মূল্য দেয় না, তার পেছনে সময় নষ্ট করবেন না। সত্যকে গোপন রাখা যায়, কিন্তু মুছে ফেলা যায় না। নীরবতাই অনেক সময় সবচেয়ে শক্তিশালী উত্তর। সবাই হাসি মুখে কথা বলে, কিন্তু কে সত্যি আপনার জন্য তা সময়ই বলে দেবে। মানুষ তার সুবিধার জন্য সম্পর্ক তৈরি করে আর অসুবিধার জন্য তা ভেঙে ফেলে। যে মানুষ নিজেকে বদলাতে পারে না, সে পৃথিবীর বদলানোর স্বপ্ন দেখে না। নকল মানুষরা সবসময় আসল মুখোশের আড়ালে লুকিয়ে থাকে। নিজেকে ভালোবাসা সবচেয়ে বড় শক্তি। অন্যের দুঃখকে দেখে আনন্দ পাওয়া মানুষ নিজের সুখ হারিয়ে ফেলে। আপনার জীবন আপনার সিদ্ধান্ত, অন্যের নয়। সফলতা তখনই আসে যখন আপনি ব্যর্থতা মেনে নিয়ে নতুনভাবে চেষ্টা করেন। যে মানুষ মিথ্যা বলে তার থেকে দূরে থাকাই ভালো। সবাই আপনাকে ব্যবহার করতে চাইবে, কিন্তু আপনি কাকে সুযোগ দেবেন তা আপনার হাতে। দুর্বল মানুষরা অন্যকে দোষ দেয় আর শক্তিশালী মানুষরা সাবধান খোঁজে। ভালো মানুষকে সম্মান করুন, খারাপকে এড়িয়ে চলুন। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তই সফলতার চাবিকাঠি। আপনার জীবন আপনার নিয়ন্ত্রণে, অন্য কারোর হাতে নয়। সত্যিকারের ভালোবাসা কখনো শর্ত দেয় না। অহংকার মানুষের সবচেয়ে বড় শত্রু। শান্ত মানুষের সবচেয়ে বিপজ্জনক, কারণ তারা প্রতিশোধ নেয় নীরবভাবে। সব কিছু সবার জন্য নয়, এটা বোঝা দরকার। যে মানুষ আপনাকে ছাড়া ভালো থাকে তাকে ধরে রাখার দরকার নেই। সময়ের সাথে সম্পর্ক বদলায়, স্বার্থ বদলায়, মানুষ বদলায়। সবার সাথে ভালো ব্যবহার করুন, কিন্তু সবার কাছে থেকে আশা করবেন না।
অতিরিক্ত আবেগ মানুষকে দুর্বল করে তোলে, পরিস্থিতি আপনাকে শেখাবে। একটা কথা সত্যি, আপনার আপনজনের বিশ্বাস একবার ভেঙে গেলে তা আর আগের মতো হয় না। যারা সত্য কথা বলে তাদের শত্রু অনেক বেশি হয়। অন্যের উপর নির্ভরতা কমান, তাহলেই সুখী থাকবেন। নিজের উন্নতি নিয়ে ভাবুন, অন্যকে নিচে নামানো বন্ধ করুন। প্রতিদিন একটু একটু করে নিজেকে উন্নত করুন। সফলতা রাতারাতি আসে না, কঠোর পরিশ্রমের ফল। অন্যের ভুল ধরার আগে নিজের ভুল দেখুন। প্রেম সবাই করতে পারে, কিন্তু ভালোবাসতে সবাই পারে না। যে মানুষ সত্যের পথে চলে তার শত্রু বেশি হয়। যে স্বপ্ন দেখতে জানে না সে কোনোদিন বড় কিছু করতে পারে না। স্বপ্নই মানুষকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করে। ধৈর্য রাখুন, সঠিক সময়ে সব কিছু আপনার হবে। আর যা অসম্ভব মনে হচ্ছে একদিন সেটাই আপনার গর্বের কারণ হবে। পরিশ্রম কখনো ব্যর্থ হয় না যদি তা ধারাবাহিক হয়। সফলতা রাতারাতি আসে না, কিন্তু যারা চেষ্টা করে তারা একদিন ঠিকই পৌঁছে যায়। আপনি যতবার ব্যর্থ হবেন ততবার শিখবেন, ব্যর্থতা শেষ নয়, এটি কেবল নতুন কিছু শেখার শুরু। কষ্ট ছাড়া সাফল্যের স্বাদ পাওয়া যায় না। কঠিন পথই আপনাকে আসল মানুষ বানায়। যে আপনাকে অবহেলা করে তাকে আপনার গুরুত্ব বোঝাতে যাবেন না। সময় সব কিছুর জবাব দেবে। সঠিক সিদ্ধান্তের জন্য সময় ও অভিজ্ঞতা প্রয়োজন। সব কিছু একদিনেই হয় না, ধাপে ধাপে এগিয়ে যান। আপনার সবচেয়ে বড় শক্তি হলো আপনার মনোবল। যদি নিজেকে শক্তিশালী ভাবেন তাহলে আপনাকে কেউ হারাতে পারবে না। অন্ধকার রাত যত গভীর হয়, ভোর তত কাছাকাছি আসে। তাই হতাশ হবেন না, ভালো সময় আসবে। যদি কিছু করতে চান তবে এখনই শুরু করুন। অপেক্ষা করতে গেলে হয়তো অনেক দেরি হয়ে যাবে। সফল হতে চাইলে ভয়কে জয় করুন। ভয় আপনাকে থামিয়ে রাখে, কিন্তু সাহস আপনাকে এগিয়ে নিয়ে যায়। লড়াই ছাড়া জেতার স্বপ্ন দেখা বোকামি। যদি আপনি সত্যিই কিছু করতে চান তবে তার জন্য সংগ্রাম করতে হবে। নিজের ওপর বিশ্বাস রাখুন, তবে অহংকার করবেন না। আত্মবিশ্বাস আপনাকে সামনে এগিয়ে নেবে, কিন্তু অহংকার আপনাকে নিচে নামিয়ে দেবে। যারা আপনাকে অবহেলা করে তারা একদিন আপনার সফলতার গল্প শুনবে। শুধু নিজের লক্ষ্যে অবিচল থাকুন।
মানুষ আপনাকে কেবল তখনই গুরুত্ব দেবে যখন আপনি নিজেকে গুরুত্বপূর্ণ ভাবতে শিখবেন। ভালো কিছু পেতে হলে কষ্ট করতেই হবে। সহজে পাওয়া জিনিসের মূল্য কম, আর কঠিন পথে পাওয়া জিনিস প্রকৃত মূল্যবান। আপনি যদি আজ হাল ছেড়ে দেন তাহলে একদিন আফসোস করবেন, কেন আর একটু চেষ্টা করলেন না। সবার মতো হতে যাবেন না, বরং নিজের মতো হয়ে উঠুন। সক্রিয়তায় আপনাকে অন্যদের থেকে আলাদা করবে। জীবনের কষ্ট আসবে, কিন্তু কষ্টের মধ্যে লুকিয়ে থাকে সাফল্যের বীজ। আপনার সফলতা কারোর দয়া নয়, এটি আপনার কঠোর পরিশ্রমের ফল। তাই নিজের জন্যই লড়াই করুন। যে মানুষ বেশি হাসে সে বেশি কষ্ট লুকিয়ে রাখে। তাই কাউকে দেখে ভুল বোঝার আগে তার অবস্থাটা বোঝার চেষ্টা করুন। বড় হতে চাইলে ছোট কাজগুলোকে গুরুত্ব দিন, কারণ ছোট ছোট অর্জনই একদিন বড় সফলতা এনে দেবে। দুনিয়ায় কেউ আপনার স্বপ্ন পূরণ করে দেবে না, আপনাকেই নিজের স্বপ্নের জন্য লড়তে হবে। কিছু মানুষ আপনাকে কেবল তখনই মনে করবে যখন তারা আপনাকে প্রয়োজন মনে করবে। তাই নিজেকে গুরুত্ব দিন। কঠিন সময়ে যিনি ধৈর্য ধরতে পারেন তিনিই একদিন বিজয়ী হন। আপনার জীবনে কষ্ট আসবে, কিন্তু আপনি যদি সেই কষ্টকে শক্তিতে পরিণত করতে পারেন তবে সফলতা আপনারই হবে। আপনার জ্ঞানই আপনার আসল সম্পদ, কেউ আপনাকে লুটে নিতে পারবে না। যারা আজ আপনাকে অবহেলা করছে তাদের সামনে একদিন আপনার সফলতা প্রমাণিত হবে। জীবনে সব কিছু একদিনে সম্ভব নয়, কিন্তু আপনি যদি প্রতিদিন একটু একটু করে এগিয়ে যান, একদিন সফলতা আসবেই। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি, আবার অন্য কোনো ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।